মেরেছে কি সুন্দর লাগছে না দেখো। আমি বললাম বোতলটা দাও
হুম, দিয়ে দেবো। শুকিয়ে গেছে লেবুগুলো। এমডি ইব্রাহিম, তোমার শর্ট ভিডিও দাও। ও আচ্ছা, আমার শর্ট ভিডিও আপনি দেখতে চান? আমার শর্ট ভিডিও দেখতে হলে আমার প্রোফাইলে যেতে হবে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আমার অনেক শর্ট ভিডিও আছে, দেখে আসবেন।
দাও দাও
ভালো লাগবে না,
করে নিয়ে যাবো কি
আরও দাও।
সব দিয়ে দেবো
হুম, ওই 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 পানিটাতে ভরবা তো এটা, তাহলে ওটা সবটা দিয়ে দাও।
গুলিয়ে দেবো।
আস্তে পড়ে গেল সব, তুলে দাও, একটা একটা করে তুলে। আর লেবু দিতে হয় না, বেশি লেবু দিলে টক হয়ে যাবে।
এতটা দাও, আবার গুলিয়ে দাও।
বিরাট গরম,
স্কুলে পানির নাম করে সব
তাড়াতাড়ি যাও, টাইম হয়ে গেল।
যত পারবে তাড়াতাড়ি কমেন্ট চেষ্টা করবে।
মা,
লাইক কি লাইকে আস্তে আস্তে লাইভে আসা বন্ধ করবে না, আসা বন্ধ করলে বন্ধ বন্ধ কমে যাবে।
মা,
আচ্ছা, একদম ঠিকই বলেছেন।
মা,
আপনার স্বামী কি করে? আমার স্বামী কোনো একটা কাজ করে ভাইয়া। আচ্ছা, আপনার বাচ্চাকে একবার দেখান না। আমার বাচ্চাকে দেখানো যাবে না লাইভে, একটু সমস্যা আছে।
আচ্ছা না,
হয়েছে এগুলো? ঠিক আছে,
এটুকু খেলে পারছে না।
ঠিক আছে, যাও। যাই হোক, অনেকক্ষণ থাকলাম লাইভে। আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি এখন আসি, বাই।